আরে, এভাবে রাস্তায় গাছ পড়ে থাকলে আমরা যাবো কি করে?
শুধু এসি রুমে বসে থেকে আর গাড়ির মধ্যে বসে থেকে ডায়লগ মারলে চলবে না, না? সেই জন্য রাস্তায় নেমে সবার সঙ্গে গাছ কাটলাম।
এটা কি বলবে, একদম ভোটের সময় এলে তো হবে নি, সব সময় যেন পাশে থাকে সেটাই আমরা চাই এবং শান্তিতে থাকবো আর কি।
এবার 2024-এ ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়ছেন অভিনেতা ও বিজেপি নেতা হিরণময় চট্টোপাধ্যায়। দাসপুরে আজ শুক্রবারের রাতে একেবারে অন্য রূপে দেখা গেল হিরণকে। হাতে কাটারি নিয়ে রাস্তায় নেমেছেন। গ্রামবাসীদের সাথে কোমর বেঁধে ঝড় বৃষ্টিতে রাস্তার মধ্যে পড়ে থাকা একের পর এক গাছ কেটে রাস্তা সাফ করে এগিয়ে যাচ্ছেন। হিরণ বলছেন, আমার জন্য সাধারণ মানুষ অপেক্ষা করছেন সেই বিকেল থেকে। হঠাৎই ঝড় বৃষ্টির জেরে রাস্তার উপর গাছ পড়ে রাস্তা বন্ধ। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরও কিছু উপায় না পেয়ে গ্রামের মানুষের সাথে নেমে পড়লাম গাছ কেটে রাস্তা সাফ করার কাজে। এ কথা বলতে বলতেই তিনি এও বললেন, আমি এসি গাড়ি বা এসি ঘরে বসে ডায়লগ ছাড়ি না, রাস্তায় নেমেই সবার সাথে কাজ করি। জানা যাচ্ছে, আজ শুক্রবার সন্ধেতে দাসপুরের জোতকেশবে বিজেপি প্রার্থী হিরণের প্রচারেই একটি পথসভা ছিল। দাসপুরের আজুড়িয়া ডাকবাংলা থেকে পাঁচগেছিয়া যাবার রাস্তায় এদিন বিকেলে হঠাৎই প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। টানা প্রায় 20 মিনিটের এই তাণ্ডবে ওই রাস্তায় গোছাতি তেঁতুলতলার কাছে রাস্তার উপর গাছ ভেঙে পড়ে। সামনে এগোবার আর উপায় ছিল না। বৃষ্টির মাঝেই গ্রামের মানুষদের থেকে কাটারি নিয়ে মাথায় টাওয়েল বেঁধে রাস্তায় নেমে গাছ কাটতে শুরু করে দেন হিরণ। তা দেখে সাধারণ মানুষদের অনেকেই অবাক হয়েছেন এবং বলেছেন, এ দৃশ্য বিরল, কোনো নেতাকে এমন ভূমিকায় দেখিনি। অনেকে আবার বলেছেন, ভোটের পরেও এমনভাবে দেখা মিললে ভালো। শ্রীকান্ত ভূঁইয়া ও সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
আরে, এভাবে রাস্তায় গাছ পড়ে থাকলে আমরা যাবো কি করে?
অনেক গাছ আছে, অনেক কাটতে হবে।
ছিলাম, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল, তো গাছ ভেঙে পড়ে গিয়েছিল। তো কার্যকর্তারা, মানুষ সবাই অপেক্ষা করছিলেন এখানে। সেজন্য এটা আমার প্রথম প্রায়োরিটি যে যেভাবে ওখানে আসতে হবে। তো বৃষ্টি হচ্ছিল, মাথায় টাওয়েল বেঁধে নেমে পড়লাম রাস্তায়। নেমে ওই কাটারি ফাটারি সবাই জোগাড় করেছিল আমার গ্রামের পাড়ার মানুষরা। সেই কাটারি নিয়ে আমি একটুখানি করলাম, একটুখানি গাছ কাটলাম, সবাই কাটছিল, সবার সঙ্গে হাত মেলাতে হবে তো। শুধু এসি রুমে বসে থেকে আর গাড়ির মধ্যে বসে থেকে ডায়লগ মারলে চলবে না, না? সেই জন্য রাস্তায় নেমে সবার সঙ্গে গাছ কাটলাম। গাছ কেটে আমরা সবাই মিলে গাছগুলোকে সরালাম। আপনি তো ছিলেন তখন।
দিয়ে আমরা এই অনুষ্ঠানে চলে এলাম। দেখুন, মানুষের কাছে আমাদের যে কমিটমেন্ট, সেটা সবচাইতে বড় ইম্পর্টেন্ট। মোদিজি আজকে সিএএ এনেছেন, অমিত শাহজি আজকে সিএএ এনেছেন। এটা 2019-এর ইস্তাহারে লেখা ছিল যে আমরা সিএএ আনবো আগের নির্বাচনের আগে। তো নির্বাচন হওয়ার আগেই চলে এসেছে, সিএএ লাগু করা হয়েছে। আর আপনি বলবেন যে এতদিন পরে কেন হলো, আপনি আগেও প্রশ্ন করছিলেন আমাকে। তার একটাই কারণ <clears throat> যে 2019-এ যখন আমরা ক্ষমতায় আসি, তারপরে তার বিল পাস হয়, কিন্তু সেটা যেহেতু কোভিড চলছিল 2020, 2021, দু দু বছর কোভিড চললো, তো যে কোনো আইন আনতে গেলে তার প্রচুর রুলস রেগুলেশনসগুলো বানাতে হয়, প্রত্যেকটা জিনিসের সময় লাগে। যেন নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির কমিটমেন্ট ছিল যে 2024-এর আগে তারা সিএএ লাগু করবে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে সিএএ লাগু করে দিয়েছে। তো এটাই বিজেপির কমিটমেন্ট, মানুষের সেবাই আমাদের পরম ধর্ম।
সাধারণ মানুষ হিসেবে আমি এটা বলবো, আগে আমরা অনেক নেতা নেত্রীর দিকে দেখেছি, তারা আসে আর সিনেমার শুটিং করে চলে যায়। এই প্রথম একজন নেতাকে দেখলাম যে যিনি কথা দিয়েছে এখানে অনুষ্ঠানে আসবে বলে, রাস্তায় গাছ পড়েছে, গাছকে কেটেও রাস্তা পরিষ্কার করে তারপরেও তিনি এখানে এসেছেন। তো আমাদের মনে হয় ভবিষ্যতে ইনি আমাদের ঘাটালের জন্য অনেক বড় কিছু কাজ করবেন এবং সেই আশা আমরা রাখছি। সেই সাথে শুধু ভোটের সময় গাছ পরিষ্কার করলে চলবে না, সারা বছর যাতে গাছটা পরিষ্কার করে সেই আশা আমরা রাখছি।
এটা কি বলবে, একদম ভোটের সময় এলে তো হবে নি, সব সময় যেন পাশে থাকে সেটাই আমরা চাই এবং শান্তিতে থাকবো আর কি।
আমাদের যে এখানে প্রার্থী এবারে হয়েছে আসন্ন ঘাটাল লোকসভা প্রার্থী হিরণদা, হিরণ চট্টোপাধ্যায়, উনি অবশ্য খড়গপুরের বিধায়ক এবং কাউন্সিলর। তা সত্ত্বেও আমাদের কেন্দ্র থেকে ওনাকে সিলেক্ট করে আমাদের এই এলাকায় ওনাকে প্রার্থী করেছেন। আমরা এর আগেও তৃণমূলের দীপক অধিকারীকে পেয়েছিলাম, সে এখানে 10 বছরে আমরা একবারও তাকে দেখা পাইনি। কিন্তু হিরণদা এমনই এক ছেলে আমরা যাকে পেয়েছি যে মানুষের কাছে পৌঁছানোর এত তার আবেগ, এই ঝড় বৃষ্টির সময় আমাদের এখানে যে পথসভায় উনি আসতে পেরেছেন এবং রাস্তায় গাছও পড়ে গেছে এমন ঝড়, সেই গাছ ওখানে স্থানীয় বাড়ি থেকে কাঠারি নিয়ে নিজ হাতে সেই গাছ সরিয়ে মানুষের আবেগে মানুষের কাছে পৌঁছানোর জন্য এতটাই অতিষ্ঠ হয়ে এসেছেন। এখানে আমাদের এই বুথের সমস্ত জনসাধারণরা তাকে পেয়ে খুব আপ্লুত এবং খুব ধন্যবাদ তাকে জ্ঞাপন করেছেন। আমরা সবাই তাকে কাছে পেতে চাই এবং তাকে জিতিয়ে আনে আমাদের মানুষের পাশে যাতে দাঁড়ায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।